এই দুটি ফ্রিজিয়ান জাতের গরুটি আমার ওই গাভীর পেটের প্রথম দিকে বাচ্চা হয়েছে, আর অন্যদিকে আরেকটা বাচ্চা দিয়েছে এবার প্রায় দেড় থেকে দুই মাসের মতো হবে ওইটা। দর্শক দেখতে পাচ্ছেন হাত হাত পেশা চেটে খাওয়ার চেষ্টা করছে। এখানে দেখতে পাচ্ছেন চারটি গরু রয়েছে, আর চারটি গরুর মধ্যে এই দুটি ফ্রিজিয়ান আর হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ফ্রিজিয়ান হবে, আর মাঝের ওইটা লালটা হচ্ছে শাহীওয়ালী গরু এবং ওই কোনার একটা ফ্রিজিয়ান গরু। তো এখানে আপনাদের দেখাতে যাচ্ছি গরুগুলো কিভাবে খাবার খাওয়ানো হচ্ছে এবং দেখতে পাচ্ছেন কতটা শান্ত স্বভাবের গরু রয়েছে। আর যেখানে আমাদের দেশি গরুর কাছে যাওয়াই যায় না, সেখানে দেখতে পাচ্ছেন একাই হাত বুলালে শান্ত হয়ে খুবই নীরবতায় ভাবে দাঁড়িয়ে আছে। দর্শক আপনাদের দেখাতে যাচ্ছি, এখানে খাবারটা একটু দেখালে আপনারা বুঝতে পারবেন। এখানে আমার দেওয়া হয়েছে চার থেকে পাঁচ আইটেমের খাবার। এখানে আছে খড়, ঘাসের কুচি যাকে বলে রাফেজ, ঘাস কেটে রাখা ছিল। তারপর হচ্ছে একটা নুসা টাইপের একটা বিট লবণ দেওয়া হয়েছে এবং এর সাথে ভুট্টার গুঁড়াও মিক্সড করা আছে। এই খাবারটা বেশি পুষ্টিকর, এই কারণে আমরা পানির সাথে মিক্সড করে খাওয়ানো হয়। আর এখানে দেখতে পাচ্ছেন এখানে আমরা বাড়তিভাবে একটা দানাদার জাতীয় খাবার দিই যাতে পানিতে তেমন একটা মিশে না যায়, নষ্ট না হয়। এ দেখতে পাচ্ছেন সবটা গরু কি অনুযায়ী খাচ্ছে, দেখতেই পাচ্ছেন একাই খাচ্ছে। দর্শক দেখতে পাচ্ছেন হাত হাত পেশা চেটে খাওয়ার চেষ্টা করছে। অন্য অন্য গরুর অনেকটা রুচিও থাকে না, দেখতে পাচ্ছেন এই গরুগুলো কতটা রুচি সমৃদ্ধ এবং খাবারগুলো কি আগ্রহের সঙ্গে খাচ্ছে দেখেই বুঝতে পারবেন। দর্শক এই দুটি ফ্রিজিয়ান জাতের গরুটি আমার ওই গাভীর পেটের আর প্রথম দিকে বাচ্চা হয়েছে, আর অন্যদিকে আরেকটা বাচ্চা দিয়েছে এবার প্রায় দেড় থেকে দুই মাসের মতো হবে ওইটা বয়স। দর্শক সঙ্গে আসুন, দেখতে পাচ্ছেন প্রত্যেকটা খাবারের স্থান কতটা পরিষ্কার রাখা হয়েছে যাতে কোনো বিষক্রিয়া বা সংক্রামক দেখা না দিতে পারে। আর এবং আর সম্পূর্ণ সকালে প্রত্যেক দিন সকালে মোটর পাম্পের দ্বারা ঝাঁপানো হবে এবং গোসল করার মাধ্যমে গরুগুলোর শরীরে যে গরম একটা তাপ থাকে সেটা বেরিয়ে যায়। এই কারণে প্রতিদিন পরিষ্কার রাখা হয় গরুগুলোকে। একবার কি দুইবার গোসল করাইলেও হবে, প্রত্যেক দিন একবার ন্যূনতম গোসল করাইতেই হবে, তা না হলে গরুগুলোর শরীর থেকে গরম যে একটা তাপ থাকে সেটা বের হবে না। আপনাদের দেখাতে যাচ্ছি এই পাউডারটা খাওয়াইলে গরুটা মোটা তাজা হবে, আর যদি গাভীকে খাওয়ান সেক্ষেত্রে গাভীর দুধ বৃদ্ধি পাবে। আর সেটা দেখাতে যাচ্ছি এই এই পাউডার এক কেজি হয়তো পরিমাণ থাকে, সেটা মিক্সড করে খাওয়াইতে হয় প্রত্যেক দিন খাবারের সঙ্গে, আধা চামচ এক চামচ বড় চামচের সঙ্গে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, Rongdhonu Agro-র আরেকটি ভিডিওতে আপনাদের জানাই স্বাগত। তো দর্শক আজকে আমরা দেখাতে যাচ্ছি কিভাবে শাহীওয়ালী ও ফ্রিজিয়ান জাতের উন্নত জাতের এই গরু পালন করতে হয় সে একটি সহজ পদ্ধতি। তো আমার এখানে মিনি ফার্ম রয়েছে, এই ফার্মে কিভাবে আমি চার থেকে পাঁচটি গরু পালন করতে পারবো সে বিষয়ে একটি ধারণা দিতে যাচ্ছি। তো আমি সর্বদা দেখতে পাচ্ছি আগে ফার্মটি পরিষ্কার রাখতে হবে। পরিষ্কারের পাশাপাশি প্রত্যেক দিন ভোরে উঠে মোটর পাম্পের দ্বারা ন্যূনতম একবার হলেও দিনে গরুগুলোকে গোসল করাইতেই হবে, তা না হলে গরুর শরীরে লোমের গোড়ায় একটা ই হবে, তাপ বেঁধে যাবে। গরম একটা তাপ বেরোতে না পারলে গরুগুলো তেমন একটা বৃদ্ধি পাবে না।